গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে এবং তার অনুমতি নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল ঈশ্বরের পথের পক্ষে আমি অমিত রায় আপনাদের সামনে এসেছি আজকের অনুষ্ঠান নিয়ে। আজকে যে বিষয়ে গল্পটা করব তার বিষয়বস্তু হল, সৎপথে থাকলে মানুষ কেমন থাকে, মূলত সেইটাই দেখা। এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে আপনারা দয়া করে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আমরা শুরু করছি আজকের পর্ব। একটি জায়গায় একজন সাধু থাকতেন। তিনি বাকসিদ্ধ ছিলেন, যা বলতেন তাই হয়ে যেত। যার ফলে যত দিন যাচ্ছিল তত তার কাছে ভিড় বাড়ছিল, বহু মানুষ আসছিল তাদের ভবিষ্যৎ জানতে, এবং তিনি যা বলতেন তাই খেটে যেত বলে এই ভিড় ক্রমান্বয়ে বেড়েই চলেছিল। এবং এত ভিড় বাড়ছিল যে সেই সাধুটির যে নিজস্ব তপস্যা, জপ, ধ্যান সেগুলো করার সময় তিনি করে উঠতে পারছিলেন না। বাধ্য হয়ে তিনি ঠিক করলেন যে তিনি এবার থেকে রাত্রিরে যে নিজের জপ, ধ্যান, সাধনা সেটা রাত্রিরে করবেন, আর সকালের পুরো সময়টাই তিনি ভক্তদের, দর্শনার্থীদের দেবেন। তো এইভাবেই চলছিল। একদিন গভীর রাতে তার ধ্যানটা একটু ভঙ্গ হতে তিনি দেখলেন একজন লোক হাত জোড় করে তার সামনে দাঁড়িয়ে। তো তিনি চমকে উঠে বললেন যে কি ব্যাপার, আপনি এখন কি ব্যাপার? না, আমি আপনার কাছে এসেছি, আমার সম্বন্ধে কিছু কথা আপনি যদি বলেন। তা আপনি এখন এসেছেন কেন? আপনি দিনের বেলা আসবেন, আমি দিনের বেলা এই কাজগুলো করে থাকি। না, দিনের বেলা আমার পক্ষে আসা সম্ভব না, দিনের বেলা আমার অন্য কাজ থাকে। কেন, আপনার পেশাটা কি? আপনি দিনের বেলা আসতে অসুবিধে কি? সাধু বললেন। তো যিনি এসেছিলেন দর্শনার্থী তিনি বললেন, দেখুন আমি একটা চোর, আমি চুরি করে বেড়াই, কাজেই আমার পক্ষে দিনের বেলা আসা সম্ভব না, আমাকে রাতের বেলায় কাজ করতে হয়। সাধুটি একটু চমকে, একটু হতচকিত হয়ে গেলেন, বললেন আপনি চোর, তা আপনি পেশাটা পাল্টে ফেলুন না। বললেন, দেখুন সেই 5 বছর বয়স থেকে চুরি করছি, আর আজকে এই 55 বছরে এসে পৌঁছেছি, 50 বছরের অভ্যেস, এ কি একদিনে পাল্টানো সম্ভব? তা সাধুটির কিন্তু বেশ মজা লাগছিল এই সত্যবাদী সরল চোরটির কথা শুনে। তা তিনি বললেন, তা তোমার কি দরকার, তুমি যে এসেছো কি দরকার? না, আপনি আমাকে এই আশীর্বাদ করুন, আমাকে যেন কেউ ধরতে না পারে, আমি যেন ধরা না পড়ি। সাধু বলেন, না তা হয় না, তুমি চুরি করবে আর ধরা পড়বে না তাই কোনদিন হয়? চোর বলে, না, আমার ওইটাই দরকার। এদিকে সাধুর লোকটির সারল্য সাধুটি খুব ভালো লেগেছিল। তিনি বলেন, ঠিক আছে, আমি তোমাকে এই বরটা দিতে পারি, তুমি যদি একটা কথা দাও। বলুন, বলুন কি কথা? না, তুমি মিথ্যে কথা বলতে পারবে না, তুমি যদি মিথ্যে কথা না বলো তাহলে তোমাকে আমি এই বরটা দেবো। তা এই যে আমাদের চোর, সে খুব একটা মিথ্যে কথা বলতো না। সে ভেবে দেখলো আমি তো ধরাই যদি না পড়ি তাহলে মিথ্যে কথা বলার দরকারিটা কি, তাই জন্য সে রাজি হয়ে গেল। সাধু বলেন, ঠিক আছে, তোমাকে কেউ ধরতে পারে না, আমি তোমায় বলে দিলাম।
তো চোরটি সাধুটিকে প্রণাম করে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে ভাবলো কোথায় চুরি করা যায়। ভাবলো, ভাবতে হঠাৎ ভাবলো না, যখন বর পেয়েই গেছি আমাকে ধরতে হবে না, তাহলে রাজার বাড়িতেই চুরি করি না কেন? আবার সেই দেশের যিনি রাজা ছিলেন তার তিনটে বড় বড় হিরে ছিল, কিন্তু সেগুলো কোথায় রাখা ছিল এটা কেউ জানতো না, কিন্তু ছিল এটা নিশ্চিত। চোর ভাবলো তাহলে ওই হিরেটাই যদি চুরি করতে পারি তাহলে মোটামুটি আমার সাত জন্ম নিশ্চিন্ত, আর কিছু চুরি না করলেও চলবে। তো চোর সেই ভেবে প্রহরীদের চোখে ধুলো হয়ে গিয়ে অন্তঃপুরে প্রবেশ করেছে। প্রবেশ করে ও যেখানে আশা করছিল যেখানে থাকতেও থাকতে পারে, সেইখানে গিয়ে দেখে একটা বেশ সন্না কন্যা চেহারা, বেশ মোটা গোঁফ, স্বাস্থ্যবান একজন মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। এ গিয়ে বলছে, কি ব্যাপার তুমি ভাই এখানে কি করতে এসেছো? সে বলছে, আমি তো এখানে চুরি করতে এসেছি, ওই যে রাজার তিনটে হিরে আছে। তুমি কি করতে এসেছো? আমাদের যে চোর, এ বলে আমিও তো চুরি করতে এসেছি। তখন সেই যে আগে থেকে ছিল সে বলছে, তুমি জানো হিরে কোথায় থাকে? আমাদের চোর বলছে, না আমি তো জানি না। বলছে, আমি জানি হিরে কোথায় থাকে। বলে, তাহলে চুরি করছো না কেন? বলে, ওখানে অনেকগুলো তালা ঝোলানো, ওই তালা তো আমি ভাঙতে পারি না। বলে, ও আমি ভেঙে দেবো, কোনো ব্যাপার নেই। বলে, তাহলে তুমি চুরি করে দাও। বলে, ঠিক আছে। তখন ওই যে চোরটি আগে এসেছিল সে বলছে যে তোমাকে আমি বলে দিতে পারি কোথায় হিরে আছে, কিন্তু একটা শর্ত আছে, তুমি যা চুরি করবে তার অর্ধেক আমাকে দিতে হবে। এ বলে, ঠিক আছে অর্ধেক দেবো। তো ও তোকে রাস্তা দেখিয়ে দিল। ও তো সব তালা ভাঙতে ভাঙতে, ও তালা ভাঙায় একেবারে বিশেষজ্ঞ, মাখনের মতো সব তালাও ভেঙে দিল। ভেঙে চুরি করতে করতে ভাবলো যে তাহলে তিনটে হিরে আছে, তিনটে হিরে চুরি করে তো লাভ নেই, অর্ধেক করতে গেলে একটা হিরেকে তো ভাঙতে হবে, ওটা নষ্ট করে লাভ নেই, ওটা বরঞ্চ রাজার জন্য রেখে দিই, নাহলে উনি দুঃখ পাবেন খুব, তিনটেই নিয়ে নিলে, দুটো নিই, একটা আমি নেবো একটা ওকে দিয়ে দেবো। এই ভেবে ও একটা হিরে রেখে বাকি দুটো হিরে চুরি করলো। চুরি করে ওই চোরকে এসে বললো, দেখো ভাই দুটো চুরি করেছি, এই আমার একটা, এই আমার পকেটে, এই তোমারটা তোমাকে দিয়ে দিলাম, একটা রাজার জন্য রেখেছি, তাহলে তিনি দুঃখ পাবেন। তা বলে ঠিক আছে। তারপর সে যখন চলে আসছে তখন সেই সন্ন্যাগন্ডা চোরটি সে বললো, আচ্ছা ভাই তুমি তো, তোমার সঙ্গে তো ভাব হয়ে গেল, তা তুমি তোমার নাম কি? তো বললো ওর নাম। তা তুমি কোথায় থাকো? তো সেও বললো কোথায় থাকে। বলে দুই চোর চলে গেল সেখান থেকে। আমাদের যে চোরটি সে তো খুব আনন্দ, তার সে যা চুরি করেছে আর তার চুরি না করলেও চলবে, মনে আর ক্লান্ত হয়ে পড়েছে, একটা বড় কাজ করেছে। সে প্যান্টের পকেটে হিরেটা নিয়েই শুয়ে ঘুমিয়ে পড়েছে। পরের দিন ভোরবেলা রাজ পেয়াদা এসে তাকে তুলে নিয়ে গেছে। সে ভাবছে যে আমি কী করে ধরা পড়লাম, আমায় তো সাধুজি বলেছিল আমি ধরা পড়বো না, তাকে যাক ধরা পড়েছি আর কি করা যাবে, তাকে রাজার কাছে নিয়ে যাওয়া। রাজা বলে, তুমি কাল চুরি করেছো? হ্যাঁ চুরি করেছি মহারাজ। কটা হিরে চুরি করেছো? না দুটো হিরে চুরি করেছি। আর একটা কি করেছো? না একটা আমি নিয়েছি, আর একটা আমার একজন পার্টনার ছিল, সে আমার আগে থেকেই এসেছিল, তাকে দিতে হয়েছে। তাকে তুমি চেনো? না মহারাজ, তাকে আমি চিনি না। তো রাজা তখন মন্ত্রীকে ডাকলেন যে মন্ত্রী এদিকে আসুন। মন্ত্রী এলেন, বলুন মহারাজ আপনি দেখে আসুন তো 3 নম্বর হিরেটা ওনাকে রেখে দিয়েছে, ওটা ঠিকঠাক আছে কিনা।
তো মন্ত্রী মশাই গেলেন তৃতীয় হিরেটা দেখতে, গিয়ে দেখলেন হিরেটা ঠিকঠাক আছে, কিন্তু মন্ত্রী ছিলেন খুব লোভী। মন্ত্রীর মনে হলো এইবার যদি আমি হিরেটা এখান থেকে চুরি করে নিই তাহলে দুই কুলি রক্ষা পাই, এ চোরের ফাঁসি হয়ে যাবে, আমার অপরাধ কেউ জানতেও পারবে না, আমার আর কোনো চিন্তা থাকবে না। এই ভেবে তিনি তৃতীয় হিরেটা নিজের পকেটে ঢোকালেন। ঢুকিয়ে এসে মহারাজের কাছে বললেন, মহারাজ এক্ষুনি ফাঁসি দিয়ে দিন, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, ও হিরে চুরি করেছে, ওখানে হিরে নেই। চোর বলছে না, আমি দুটোই নিয়েছি, একটা ওই পার্টনারকে দিয়েছি আর একটা আমার পকেটে। রাজামশাই বললেন আচ্ছা, বলে রাজামশাই নিজের পকেট থেকে দ্বিতীয় হিরেটা বের করেন, বলে এইটা হচ্ছে সেই দ্বিতীয় হিরে। তখন ওই চোরটি বললে এই হিরেটা আপনার কাছে গেল কি করে? বলে আগের দিন তো কেউ চোর ছিলাম না, আগে তো আমি ছিলাম, আমার রাত্রিরে ঘুম আসছিল না, আমি পায়চারি করছিলাম, তো ওইখানটাই পায়চারি করছিলাম, ঘুম আসছিল না, তো হঠাৎ তোমার সঙ্গে দেখা হলো, তারপর তো এই ঘটনা ঘটলো, তুমি আমাকে চিনতে পারলে না, তা তুমি তো আমাকেই একটা হিরে দিয়েছো, একটা হিরে নিজে নিয়েছো, একটা রেখে চলে গেছো। তা মন্ত্রীমশাই এইবার কি হবে? আপনি তো চুরি করেছেন হিরেটা, তাহলে হিরেটা আপনি বের করুন। বাধ্য হয়ে মন্ত্রীকে তখন হিরেটা দিয়ে দিতে হলো। কাঁদতে কাঁদতে মন্ত্রী বলেন, মহারাজ আপনি আমায় ক্ষমা করুন, আমি লোভ সামলাতে পারিনি। মন্ত্রীকে বললেন, রাজা বললেন না তা তো হয় না, শাস্তি পেতেই হবে, যেহেতু আপনি অপরাধ করেছেন শাস্তি আপনাকে পেতেই হবে। আপনার শাস্তি হলো আপনি আজ থেকে আজীবন নির্বাসনে থাকবেন। আর চোরকে বললেন যে শোনো, তুমি তো দেখছি খুব সত্যবাদী, তুমি ওই পেশায় আর থেকো না, তুমি সত্যবাদী, তুমি অত্যন্ত সরল, তুমি মিথ্যে কথা বলো না, তোমার এই তিনটে গুণই আমাকে খুব আকর্ষিত করেছে, আজ থেকে তুমি আমার মন্ত্রী হলে। এবং সেই দিন থেকে লোকটা মন্ত্রী হয়ে গেল। এইটাই হচ্ছে সৎপথে থাকা, সরলভাবে থাকার, সত্য কথা বলার পুরস্কার সে পেল। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে দয়া করে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। শেষ করছি আজকের মতো। জয় গুরু।